আল্লামার চাইদি তুমি মরণি শহীদ হয়েছ তুমি তাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি কারাগারে কাটালে তারুটি বছর বাতিল কেটেছে তোমায় দেখে থরো খর তুমি যে মতের নয়ন মনি সহি হয়েছ তুমি এটাই জানি দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ বলেছিলে তুমি সেই প্রভুর তাই তো তোমায় ভাবি প্রতিদিন সহি হয়েছো তুমি এটাই জানি দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে জান্নাতের ফুল বাগানে এ কবুল করো আল্লাহ তুমি সহি হয়েছো তুমি এটাই জানি